চেয়ারে পা তুলে বসে আছেন আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব। আম্বেদকরকে অপমান, লালুকে নোটিশ ধরালো তফসিলি কমিশন। বিহারের নির্বাচনী আবহে বিড়ম্বনায় আরজেডি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দা, ঠিক কি ঘটেছিল বিষয়টা?
দেখো, একটা ছবি দেখা যাচ্ছে যে চেয়ারের উপর পা তুলে বসে রয়েছেন আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব, আর তার পায়ের কাছে বাবা সাহেব আম্বেদকরের একটি ছবি হাতে ধরে রেখেছেন এক ব্যক্তি। ৭৮তম জন্মদিনে, অর্থাৎ লালুর ৭৮তম জন্মদিনে আম্বেদকরের এই ছবিটি সম্ভবত উপহার হিসেবে পেয়েছিলেন লালু প্রসাদ যাদব। কিন্তু জন্মদিনের ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু হয়েছে বিতর্ক। পায়ের কাছে ছবি রেখে বাবা সাহেবকে অপমান করেছেন লালু প্রসাদ। এই অভিযোগ ঘিরে সরগরম বিহারের রাজনীতি। রবিবার লালু প্রসাদকে নোটিশ দিয়েছে রাজ্য তপশিলি জাতি কমিশন। ১৫ দিনের মধ্যে আরজেডি প্রধানের জবাব চাওয়া হয়েছে। জবাব না দিলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে কমিশনের এই নোটিশে বলা হয়েছে। কয়েকদিন আগে লালু প্রসাদের জন্মদিন পালিত হয়। অনুষ্ঠানে তলোয়ার দিয়ে ৭৮ কেজি ওজনের লাড্ডু কেটেছিলেন তিনি। একটি ভিডিওতে দেখা যায় দলের প্রধানের হাতে বিভিন্ন উপহার তুলে দিচ্ছেন আরজেডি নেতা কর্মীরা। তবে অসুস্থতার জন্য সর্বক্ষণই পা টেবিলে বা চেয়ারের উপর তুলে রেখেছিলেন লালু প্রসাদ যাদব। সেই অবস্থাতেই তিনি বাবা সাহেবের ছবিটি গ্রহণ করেন, কিন্তু তারপরে বিষয়টি নিয়ে সরব হয় Bjp. দলের মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা দাবি করেন, আরজেডি সংবিধান বিশ্বাস করে না। বিজেপির বিরুদ্ধে মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ তুলেছেন লালু পুত্র তেজস্বী যাদব। তিনি বলেছেন যে Bjp নিজেই বাবা সাহেব বা সংবিধান সংরক্ষণ মানে না। লালু প্রসাদ বিহারে আম্বেদকরের প্রচুর মূর্তি স্থাপন করেছেন। Bjp অকারণে ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। কিন্তু মোটের উপর এই বিতর্ককে ঘিরে কিন্তু আরজেডি প্রধান তথা আরজেডি দল কিন্তু বিড়ম্বনা রয়েছে। কারণ তোমরা হয়তো জানো যে বিহারের নির্বাচন এই বছরের গোড়ার দিকে, অর্থাৎ নভেম্বর মাসের দিকে। সেই অবস্থায় দাঁড়িয়ে স্বাভাবিক কারণে বিহারের নির্বাচনী যে প্রচার, সেই প্রচার কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যে প্রত্যেকটি রাজনৈতিক দল ময়দানে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। সুতরাং অভিযোগ পাল্টা অভিযোগে কিন্তু রাজনীতি সরগরম হয়ে উঠেছে। ইতিমধ্যে তোমরা জানো যে বিগত বিধানসভা নির্বাচনে যে বিহারের মোট বিধানসভার আসন সংখ্যা হচ্ছে 243, ম্যাজিক ফিগার হচ্ছে 123। সেই জায়গায় গত বিধানসভা নির্বাচনে সেখানে হাড্ডাহাড্ডি লড়াইয়ে Bjp নেতৃত্বাধীন এনডিএ এবং আরজেডি নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের মধ্যে যে লড়াই হয়েছিল, তাতে কিন্তু শেষ হাসি এসেছিল এনডিএ জোট, অর্থাৎ Bjp জোট। Bjp এবং নীতিশের দল মিলে কিন্তু সরকার সেখানে গঠন করেছিল। তাতে দেখা যায় যে ৮০টি আসন পেয়েছিল Bjp দল, ৪৫টি আসন পেয়েছিল জেডিইউ দল এবং হাম পার্টি পেয়েছিল 4টি আসন। অপরদিকে লালু প্রসাদের আরজেডি দল পেয়েছিল 77টি আসন, কংগ্রেস পেয়েছিল 19টি আসন, সিপিআইএমএল অর্থাৎ নকশালরা পেয়েছিল 12টি আসন, সিপিএম এবং সিপিআই পেয়েছিল 2টি করে আসন। সুতরাং সেই সময় গত বিধানসভা নির্বাচনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। সুতরাং এই বছরে যে সমস্ত নির্বাচনী যে সমস্ত সমীক্ষা বের হচ্ছে, যদি এগুলি বেসরকারি ভাবে বের হচ্ছে, তাতেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। স্বাভাবিকভাবে এই অবস্থায় দাঁড়িয়ে এই যে আম্বেদকর নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে লালু প্রসাদকে ঘিরে, তা নিয়ে কিন্তু যথেষ্ট বিড়ম্বনা রয়েছে আরজেডি দল।
একেবারে অনেক ধন্যবাদ জানাবো বিশ্বজিৎ দাকে। আপনারা শুনলেন যে লালু প্রসাদ যাদবের 78তম জন্মদিনে কেউ উপহার হিসেবে কিন্তু বাবা সাহেবের ছবি দিয়েছেন এবং জানা যাচ্ছে তার অসুস্থজনিত কারণে তিনি চেয়ারে পা তুলে রেখেছিলেন। কিন্তু এবারে কিন্তু রাজনীতির স্বর গরম করা হচ্ছে এই কথাটা বলে, যেহেতু এবছরের গোড়ার দিকে বিহারের নির্বাচন হতে পারে বলে জানা যাচ্ছে, তাই এই বিষয়টাকে নিয়েও কিন্তু জল ঘোলা করা হচ্ছে এবং এই চেয়ারে পা তোলা নিয়ে এবং বাবা সাহেবের ছবির সামনে পা তোলা নিয়ে কিন্তু রীতিমতো রাজনীতির স্বর গরম হয়ে গেছে বিহারে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।